আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর বিশেষ রহমতে সকলেই ভালো আছো। আজকে আমরা শুনব প্রিয় নবীজি হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মহানুভবতার গল্প। পবিত্র ভূমি মদিনায় তখন মুসলমানদের জয় জয় রব। সেই তখনই দামেস্ক রাজ্যের গভর্নর ইয়াজিদ ইবনে মুয়াবিয়া ক্ষমতার লোভে ইমাম হাসানের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হল। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া ইসলামিক ইতিহাসের সবচেয়ে ঘৃণিত ও জালেম ব্যক্তি হিসেবে চিহ্নিত হয়েছে বহু কারণে। এর মধ্যে এটি একটি কারণ, যে ঘটনা আজকে তোমাদেরকে বলবো। ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার রাজ্যের মন্ত্রী ছিলেন মারওয়ান। মারওয়ানকে পাঠানো হলো ইমাম হাসানকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। মন্ত্রী মারওয়ান মদিনায় পৌঁছানোর পর মহাবীর ইমাম হাসানের বিরুদ্ধে ষড়যন্ত্রের ছক সাজাতে লাগল। সে মদিনার নিকটবর্তী গুহায় আশ্রয় নিয়ে মাইমুনা নামক এক কুচক্রী মহিলার সাথে যোগাযোগ স্থাপন করল। ইমাম হাসানের স্ত্রী জায়েদার সাথে সেই মহিলার এক ধরনের সুসম্পর্ক ছিল। এর ফলে সেই মহিলা মাঝে মাঝে ইমাম হাসানের আবাসস্থলে গমন করার সুযোগ পেয়েছিল। এদিকে ইয়াজিদের মন্ত্রী মারওয়ান স্বর্ণ ও অর্থ সম্পদের লোভ দেখিয়ে সেই কুচক্রী পাপিষ্ঠ মাইমুনাকে হাত করে নেয় এবং তার হাতে ধরিয়ে দেয় মহাবিষ হীরক চূর্ণ, যে বিষ একবার শরীরে প্রবেশ করা মাত্র সরাসরি হৃৎপিণ্ডে চলে যায় এবং হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ করে দেয়। তারপর মাইমুনা ইমাম হাসানের গৃহস্থলে গিয়ে জায়েদাকে গোপনে অর্থ, স্বর্ণালঙ্কার ও দামেস্কের রানী হবার লোভ দেখায়। লোভে পড়ে জায়েদাও সেই অপকর্ম করার জন্য সম্মতি জ্ঞাপন করে এবং মায়মুনার হাত থেকে সেই বিষের কৌটা গ্রহণ করে নিকৃষ্ট উদ্দেশ্য সাধনের জন্য। লুভি জায়েদা কৌশলে ইমাম হাসানের ঘরে গিয়ে খাবার পানিতেই সেই মহাবিষ মিশিয়ে দেয়। ইমাম হাসানের আল্লাহর সাথে সরাসরি সম্পর্কের কারণে আধ্যাত্মিক শক্তি ও প্রজ্ঞার মাধ্যমে পুরো বিষয়টাই উপলব্ধি করতে পেরেছিলেন। তারপরও বেঁচে যাবার জন্য তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। এর পেছনে অবশ্য একটি কারণ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে ইমাম হাসানের মৃত্যু বিষ প্রয়োগেই হবে। তাই প্রিয় নানাজির ভবিষ্যৎবাণীকে মিথ্যা হতে দেননি ইমাম হাসান। নিশ্চিত মৃত্যু জেনেও সেই বিষাক্ত পানি অবলীলায় পান করেছেন তিনি। যখন তিনি মৃত্যুমুখী, সবাই তার ঘরে উপস্থিত। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক যখন কঠিন জ্বালাপোড়া করছে, তখন তিনি জায়েদাকে কাছে ডেকে চুপি চুপি বললেন, আমি সব জানি, তোমার স্বার্থ পূরণ হোক, আমি তোমাকে ক্ষমা করে দিলাম এবং প্রতিজ্ঞা করলাম তোমাকে না নিয়ে আমি জান্নাতের সিঁড়িতে পা রাখব না। এমনি করে এক বিরল ক্ষমার দৃষ্টান্ত স্থাপন করে পৃথিবী ছেড়ে চলে গেলেন জান্নাতে, যেখানে তার প্রিয় নানাজান তার জন্য অপেক্ষা করছেন। সুবহানাল্লাহ, কি মেসেজ তিনি দিয়ে গিয়েছেন মুসলিম উম্মাহ তথা সমগ্র মানব জাতিকে, কি অপূর্ব শিক্ষা তিনি দিয়ে গিয়েছেন আমাদেরকে। আমরা যদি সকলে ক্ষমা করা শিখতে পারতাম, তাহলে এই পৃথিবীটাই হয়তো স্বর্গে পরিণত হয়ে যেত।